বিভিন্ন মসজিদে বাধা দেয় কিনা?
দেয়।
ঘোষের বিরুদ্ধে ওয়াজ করলে এরপরে সপ্তাহ চাকরি নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
পর্দার কথা বললে চাকরি নাই, কারণ সভাপতি সাহেবের বউ তো পর্দা করে না, মেয়েও পর্দা করে না, ঠিক কিনা?
ঠিক।
ওনার অ্যালার্জি। যেই সমস্ত কমিটিরা হক কথা বলতে বাধা দিবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক মসজিদ কমিটিকে আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
ঠিক। ঠিক।
সুতরাং বাধা দেওয়া যাবে? যাবে না। ইমামের 2 নম্বর অর্থ হচ্ছে জনপ্রতিনিধি। ইমাম অর্থ মেম্বার, ইমাম অর্থ চেয়ারম্যান, ইমাম অর্থ এমপি, ইমাম অর্থ মন্ত্রী, ইমাম অর্থ প্রধানমন্ত্রী। মেম্বারকে ওয়ার্ড সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, চেয়ারম্যানকে ইউনিয়ন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এমপিকে থানা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, প্রধানমন্ত্রীকে পুরা দেশ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হে মেম্বার, হে চেয়ারম্যান, হে এমপি, হে মন্ত্রী, হে প্রধানমন্ত্রী, তোমাদের শাসন আমলে জনগণ ঠিক মতো খেতে পেরেছিল কিনা? কে খেয়েছে, কে খায় নাই, কে ঘুমিয়েছে, কে ঘুমায় নাই, কার ঘরে বাড়ি আছে, কার ঘরে বাড়ি নাই, কে সুস্থ, কে অসুস্থ, জনগণের দায়িত্ব সঠিকভাবে আদায় করতে পেরেছিলে কিনা, প্রত্যেক জনপ্রতিনিধিকে কিয়ামতের দিনে আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
ঠিক।
এবার আপনারা বলেন, আমাদের দেশে যারা আমাদের নেতা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এরা কি জনগণের দায়িত্ব ঠিক মতো আদায় করে নাকি নিজেদের ব্যাংক ব্যালেন্স মোটা করে?
মনটা করে।
যদি এরা জনগণের সেবক হতো, দেশের প্রতি যদি মায়া মোহাব্বত থাকতো, তাহলে 5 তারিখে এভাবে লেজ গুটিয়ে পালিয়ে যেত না। পালায় কে? ভালা মানুষ না চোর? ভালা মানুষ পালায় না, ভালা মানুষ বুক টান করে চলে, আমার কোনো অপরাধ নাই, আমি কেন পালিয়ে যাব? সুতরাং 5 তারিখ প্রমাণ করে বিগত দিনে যারা ক্ষমতায় ছিল এরা স্বৈরাচার, এরা টেন্ডারবাজ, এরা দুর্নীতিবাজ, এরা হত্যাকারী, এরা ধর্ষণকারী। বাংলার জমিনে এই দুর্নীতিবাজদেরকে আর কখনো স্থান দেওয়া হবে না ইনশাআল্লাহ। 5 তারিখে প্রমাণ হয়ে গেছে। কেন পালাইলা? কি পালাইলা কেন? সুতরাং বাংলাদেশের জনগণের রোষানল থেকে যদিও পালাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে কিনা বলেন? অবশ্যই হবে। তখন আমরা বলবো, আল্লাহ আমাদের রাস্তার টাকা মারিয়া দিছে, আমাদের পদ্মা সেতুর নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বাহিরে এরা বাড়ি বানিয়েছে, অনেক ব্যালেন্স করেছে।
ঠিক।
কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমরা এদেরকে কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে ইমামের কয় অর্থ?
এক অর্থ মসজিদের ইমাম সাহেব, এক নম্বর। দুই নম্বর জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি যারা আছে, এদের প্রত্যেককেই কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। বুঝে আসছে? এরপর আল্লাহর নবী বলেন, الرجل راع على أهل بيته وهو مسؤول عن رعيته। প্রত্যেক পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, পুরুষদেরকে তার পরিবার সম্পর্কে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। এখন আমার সাথে আপনারা বলেন, আমরা যারা পুরুষ আছি আমাদের পরিবার আছে কিনা?
আছে।
আছে। আমাদের পরিবারের মধ্যে আমাদের স্ত্রী আছে কিনা?
নাই।
আমাদের সন্তান আছে কিনা?
নাই।
যদি আমরা আমাদের স্ত্রীদের অধিকার ঠিক মতো আদায় না করি, স্ত্রীদের হক আদায় না করি, আল্লাহর আদালতে জবাব দিতে হবে। যদি আমরা সন্তানদের হক আদায় না করি, তাহলেও আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আমাদের এই পরিবারের মধ্যে উল্লেখযোগ্য একটা পার্ট হচ্ছে আমাদের সন্তান, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদি ওয়া ইন্নাল ওয়ালাদা মাসউলুন আনিল ওয়ালিদ। কিয়ামতের ময়দানে প্রত্যেক বাবাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সন্তানকে বাবা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বাবা সন্তানের হক আদায় করেছিলেন কিনা, সন্তান বাবার হক আদায় করেছিল কিনা, বাবাকেও জিজ্ঞাসা করা হবে, সন্তানকেও জিজ্ঞাসা করা হবে। এখন আমাদের দেশে ওয়াজ করতে গেলে বলে, হুজুর একটু মা বাবার হকের ওয়াজ করেন, বলে কিনা বলেন? কিন্তু মা বাবার আগে আমার সন্তান যে আমার উপরে কিছু হক পাওনা ছিল, আমি সেই হকগুলো আদায় করেছি কিনা, সন্তানের হকের ওয়াজের কথা কেউ আমাদেরকে বলে না, ঠিক কিনা বলেন? আমাদের সন্তানগুলা ভালো হোক আমরা চাই কিনা? সন্তান সমাজে প্রতিষ্ঠিত হোক আমরা চাই কিনা? সন্তান নম্রভদ্র হোক আমরা চাই কিনা? যদি সন্তানকে ভালো করতে হয় তাহলে প্রত্যেক মা বাবার উপরে সন্তানের কিছু দায়িত্ব আছে। যদি আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে আদায় করতে পারি, তাহলে আমাদের সন্তান আমাদের বৃদ্ধকালে তাদের দায়িত্ব আদায় করবে। তারা আমাদের সাথে চোখ রাঙিয়ে কথা বলবে না, আমাদের ঘাড় ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিবে না, আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, বরং আমার সন্তান জান্নাত কামাই করার জন্য আমাদের কদমে লুটিয়ে পড়বে।